আসসালামু আলাইকুম। bpl এর এবারের আসরে ৪২তম ম্যাচে মুখোমুখি হয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং ফরচুন বরিশাল, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। টসে হেরে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২০৬ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চিটাগং কিংস। চিটাগং কিংসের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৪১ বলের মোকাবেলায় ৭৫ রান করেন ওপেনার পারভেজ হোসাইন ইমন। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ২৩ বল থেকে ৪২ রান করেন হায়দার আলী। শেষ দিকে ১২ বল থেকে ৩০ রানের টর্নেডো ব্যাটিং করেন শামীম হোসাইন। ২০৭ রানের জবাবে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার তামিম ইকবাল। এরপর ব্যর্থ ছিলেন তাওহিদ হৃদয়ও, ১১ বল থেকে ৯ রান করে আউট হন তিনি। তবে এরপর দাউদ মালান ও মুশফিকুর রহিম বড় জুটি গড়েন। তাদের ৫৩ রানের জুটি ভাঙে ব্যক্তিগত ২২ বল থেকে ২৪ রান করে মুশফিকুর রহিম আউট হলে। মুশফিকুর রহিম আউট হলেও দাউদ মালান দুর্দান্ত ব্যাট করেন, ৩৪ বল থেকে ৬৭ রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন তিনি। শেষ দিকে ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে ঝড় তোলেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ ৬ বলে জয়ের জন্য ফরচুন বরিশালের প্রয়োজন ছিল ২৭ রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ফরচুন বরিশালকে। মাহমুদুল্লাহ রিয়াদের টর্নেডো ব্যাটিংও শেষ পর্যন্ত জেতাতে পারেনি ফরচুন বরিশালকে। এদিকে ম্যাচ হারার পর ফরচুন বরিশালের বাঁহাতি ব্যাটার ডেভিড মালান বলেন, আমরা শুরুতে কিছু স্লপি ফিল্ডিং করেছি, যে কারণে চিটাগং কিংস অনেক বড় স্কোর দাঁড় করিয়েছিল। আমরা হয়তো চেষ্টা করলে ১০ থেকে ১৫ রান কমে তাদেরকে আটকাতে পারতাম। ব্যাট হাতে আমাদের শুরুটা খুব ভালো হয়নি, তবে মিডল অর্ডার এবং শেষ দিকে ব্যাটাররা দুর্দান্ত ব্যাট করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ ভালো ব্যাট করেছে, যদিও ম্যাচ জয়ের জন্য তা যথেষ্ট ছিল না। বলতেই হবে চিটাগং কিংস আমাদের থেকে বেটার ক্রিকেট খেলেছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।